আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু কটসেট দেখাবো আজকে কারচুপি ওয়ার্কের মধ্যে, একদম পাকিস্তানি স্টাইল। এটা যদি না বলা হয় যে পাকিস্তানি না, আপনারা ম্যাটেরিয়াল দেখে কাজের ফিনিশিং দেখে আসলে বুঝতেই পারবেন না যে আসলে না এটা পাকিস্তানি না, এটা হচ্ছে প্রিমিয়াম একটা কালেকশন। তো এটা আজকে যেটা দেখাচ্ছি ফার্স্ট অফ অল এটা গোল্ডেন কালার। এটার কাপড়টা দেখে একদম পাকিস্তানি স্টাইলে করা। দেখুন কাপড়টা দেখছেন কি শাইনিং, খুবই ফেন্সি একটা কাপড়, বাট ঠান্ডা, ঠিক আছে, গরমে খুব কমফোর্টেবলি পরতে পারবেন। ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য এটা একদম বেস্ট একটা কালেকশন। দেখুন এটা কি সুন্দর করে কাজ করা, কাজটা একদম ক্লোজে দেখাচ্ছি। আর অল ওভার ড্রেসে এই যে ছিটা ছিটা একটা কাজ আছে, এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট না?
হ্যাঁ, প্যান কার্ড।
আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত আছে?
এটা হলো গিয়ে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আজকে এই যে কামিজ দিয়ে একটা কর্সেট দেখাবো, একটা দেখাবো ফতুয়া স্টাইল। সো কামিজ দিয়ে যেটা রয়েছে এটার মধ্যে কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এটা খুবই সুন্দর লাইট একটা স্কাই ব্লু কালার। ভিউয়ার্স একটা জিনিস বলি, কাপড়ের কিন্তু এক্সট্রা একটা শাইনিং আছে যেটা আসলে ক্যামেরা পুরোপুরি ক্যাপচার করতে পারছে না, যেটা আপনার সামনে যখন হাতে পাবেন তখন দেখতে পারবেন। আরো কালার আছে, এটা একটা কালার নুট কালার, জাস্ট দেখুন, মানে একটা একটার চেয়ে সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনার এত সুন্দর একটা কর্সেট পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ,
খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন, বডিতে সেম টু সেম কাটছবি ওয়ার্ক করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে, এটা তো অনেক বেশি সুন্দর মেরুনটা, বাট একটু ম্যাট মেরুন, বাট ম্যাটেরিয়ালটা দেখছেন এক্সট্রা একটা শাইনিং কিন্তু, এই যে বডিতে কাজ করা, সাথে সেম সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আরেকটা আছে ব্লু কালার, এই যে ব্লু কালার, এটারও সেম বডিতে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাবো এটাও হচ্ছে কাটচুপি ওয়ার্কের মধ্যে, বাট এটা কিন্তু ফতুয়া স্টাইলে। আপনাদেরকে যদি দেখাই এত সুন্দর করে কাজটা করা, এটা আসলে ওপেন করে দেখালে বুঝতে পারবেন। হ্যাঁ একটু সরিয়ে দেন, হ্যাঁ আমরা এক এক করে দেখাই। টেরাকোটা অরেঞ্জ কালারটা দিয়ে স্টার্ট করছি আমরা। এই যে এটার কাপড়টা হচ্ছে থাই কটন, লাক্সারি একটা থাই স্টিচ কটন, যেটা কাপড়টা হালকা একটু স্ট্রেচি টাইপের। দেখুন এটার কাজ দেখুন, পুরোটা কাঠদানার কাজ সম্পূর্ণ ড্রেসে। হাতাটা হচ্ছে এই যে ফতুয়া স্টাইল, কিন্তু এটা কিন্তু সেমি লং হবে। এই যে দেখুন ফতুয়া স্টাইল। এটার সাথে প্যান্টটা একটু দেখান ভাইয়া, খুব সুন্দর একটা কর্সেট, যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক। কালার দেখাচ্ছি, এটা টেরাকোটা অরেঞ্জ কালার, দেন যেটা আছে এটা খুবই সুন্দর একটা colour, matte wine colour, matte wine colour, এটার সাথে সেম সালোয়ার হবে।
সেম চলে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা খুব সুন্দর একটা মিন্ট কালার, সেম প্রাইস এক হাজার টাকা, সাথে সেম সালোয়ার, দাম মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা, এক হাজার টাকা,
এটা অনেক বেশি সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, কাচুবি ওয়ার্ক করা, এবং এটার সাথেও সেম সালোয়ার, দাম থাকছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা এই যে এটা একদম লাইট একটা রোজি টাইপের গোল্ডেন, প্রাইস থাকবে সেম এক হাজার টাকা।
সেম এক হাজার।
এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র এক হাজার। সো নিতলে চলে আসতে হবে পিজি বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নম্বর হচ্ছে পঞ্চাশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।